খুনি কেন বাইরে?
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে জেগেছে,
রক্তে আগুন লেগেছে।
কাজীরহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী শাহরিয়ার আরফিন তুরান ভাইয়ের নৃশংস যে হত্যা মামলা, এই মামলায় আমরা সঠিক তথ্য এবং সঠিক প্রমাণ সহিত যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনার দাবি এবং এই ঘটনাটা যেন কোনোভাবে ধামাচাপা না পড়ে, প্রকাশ্যে সবাইকে নিয়ে এবং এলাকা যারা ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকে তথ্য আলামত নিয়ে যারা এই ঘটনায় জড়িত তাদেরকে আমরা বিচারের দাবি এবং দৃষ্টিমূলক শাস্তি আশা করি। এবং সেই সাথে সাথে আমাদের ছাত্রদলের প্রতিটা ইউনিটের, বিশেষ করে আট নম্বর কেরালকাতা ইউনিয়ন, নয় নম্বর হেলাতলা ইউনিয়ন এবং দশ নম্বর কুশিডাঙ্গা ইউনিয়নের এবং আশপাশ যত ইউনিয়ন ছাত্রদলের যারা এখানে উপস্থিত আছেন ছাত্রদলের নেতৃবৃন্দ এবং সমর্থক, আমি সবার পক্ষ থেকে একটা কথা বলতে চাই, আগামীতে যেন আমাদের ছাত্রদলের আর কোনো নেতৃবৃন্দ এবং কোনো বড় ভাইয়ের বা ছোট ভাইয়ের পরে চুল পরিমাণ আঘাত কেউ করার দুঃসাহস আর না দেখায়। আমরা এই শাস্তি এবং যাতে আগামীতে কেউ কখনো আমাদের ছাত্রদলের উপরে এমনটা নৃশংস ঘটনার জন্য কেউ লিপ্ত না হয়, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আচ্ছা, বিসমিল্লাহির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন ও তুরান ভাইয়ের মৃত্যুর প্রতিবাদে আট, নয় ও দশ নম্বর ছাত্রদল আয়োজিত। আমার প্রিয় বড় ভাই তুরান ভাই যে খুন হয়েছে, এটা আসলে খুন বলা যাবে না, এটা এটাকে মার্ডার বলে। এটা পরিকল্পিতভাবে মার্ডার করা হয়েছে। আমার এই তুরান ভাইকে যারা মার্ডার করেছে, এই কুখ্যাত খুনি মনিরুল ইসলাম মনিকে দ্রুত ফাঁসির দাবি জানাচ্ছি।
ফাঁসি ফাঁসি চাই, মনিরুলের ফাঁসি চাই, আমার ভাই কবরে, উনি কেন বাইরে?
ফাঁসি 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 চাই। আমার ভাই কবরে। এই মনিরুলকে যারা মদত দিচ্ছেন, যারা এই মদত দিয়ে মনিরুলকে হাইলাইটস করে আমার প্রিয় ভাই তুরান ভাইকে খুন করা হয়েছে, এই মদতদাতাদের অবিলম্বে আইনের আওতায় আনার জন্য আহ্বান জানাচ্ছে এই তিন ইউনিয়নের ছাত্রদল। আমাদের এই তুরান ভাই আমার দশ নম্বর কুশিডাঙ্গা ইউনিয়ন ছাত্র দলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। তাকে এই কাজিরহাট বাজারের দীর্ঘদিন
গাড়িটা বের করে দেন।
গাড়িটা বের করে দেন।
দীর্ঘদিন কাজীরহাট বাজারে তিনি বাজার বাজার কমিটির দায়িত্ব পালন করেছেন।
এটা আগে আসে।
তার একটা গুরুফিকির কারণে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। আমরা প্রিয় ভাইয়ের খুনের অবিলম্বে বিচার চাচ্ছি এবং এর সুষ্ঠু বিচার চাই।
রহমান রহিম। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের কাজিরহাটে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই তুরান ভাই, যাকে খুন করা খুন করে যে মনিরুল মনিরুজ্জামান, তিনি বাজার কেন্দ্রিক একটি ঝামেলা নিয়ে তাকে ইট দিয়ে আহত করে খুন করেছে। সেই মনিরুজ্জামানের ফাঁসির দাবিতে আমরা আজকে কাজিরহাট বাজারে আট নম্বর ইউনিয়ন ছাত্রদল, নয় নম্বর দশ নম্বর ইউনিয়নের ছাত্রদল, সমস্ত ছাত্রদলের কমিটি ইউনিট নিয়ে আমরা আজকে এখানে এসেছি মানববন্ধনে, যাতে তুরান ভাইয়ের যে খুনি, প্রকৃত যে খুনি, সে তার ফাঁসির দাবিতে আমরা আজকে এখানে মানববন্ধন করেছি। এবং এই খুনের পিছনে যারা জড়িত আছে তাদেরকে দৃষ্টিমূলকভাবে শাস্তির আওতায় আনা হোক, এটাই আমাদের দাবি।
আজকে আমরা এখানে মানববন্ধন করছি। আমার একমাত্র ভাইপো আলফিন তুরান, ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক, তাকে ষড়যন্ত্রমূলক হত্যা করা হয়েছে। এই হত্যার সঠিক বিচার চাই আমরা এবং খুনিদের আইনের আওতায় এনে সঠিক শাস্তি চাই এবং ফাঁসির দাবি জানাই আমরা তার।